আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা ডিম খুঁজছেন বা ডিম কিনতে চাইছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। সবথেকে বড় ব্যাপার হলো যে আমার ভিডিওটা স্কিপ করবেন না বা টেনে দেবেন না, পুরোটা দেখবেন, তাহলে আমি কি বলছি বুঝতে পারবেন। ডিম আমরা যেখানে প্রোভাইড করি, মানে ডিম পাঠাই যেখানে, সেখানে আমরা এইভাবেই পাঠাই যে ডিমটা আগে প্রথমে বেছে নিই। হ্যাঁ, ফার্ম থেকে নিয়ে আসার পরে যে ডিম বাছছে, ডিমটা দেখেন কী বাছছে, ডিমটা যে চিকন কোনটা, কোনটা মোটা, কোনটা জুম্মা ডিম, কোনটা বেজায় মোটা, কোনটা বাঁকা, এই ধরনের ডিমগুলোকে আমরা বাছাই করি। এই যে বাছছে, আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে বাছাই করার পর আমরা হ্যাচারিতে পাঠাই। যেই কিনেন, ধরেন আপনি 3000 ডিম কিনলেন কিংবা 5000 ডিম কিনলেন কিংবা 10,000 ডিম কিনলেন, ডিমটা যেন আপনি ঠিকঠাক পরিপূর্ণ ডিম পান, তার জন্যে আমাদের এই বাছাই প্রক্রিয়া চলে, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে আপনি ডিমটা কিনলেন কিন্তু ডিমটা আপনি বাছাই পাননি। দেখা যাচ্ছে আপনি কোনো জায়গা থেকে আপনি একটু কম রেটে ডিমটা কিনলেন, কিন্তু ডিমের গড় রেট চলে আসলো একটা কি, যে আপনার ডিম বাছাই করার পর দেখা যাচ্ছে যে যেটা আপনি ফাইনাল একটা ভালো A1 কোয়ালিটির ডিম কিনতে পাচ্ছিলেন তার থেকে রেটটা বেশি পড়ে গেলো, প্লাস রেজাল্ট আপনি কম পেয়ে গেলেন, এরকম হয়ে যেতে পারে। তো তার জন্য বলি, আপনি যদি পারফেক্ট ডিম, একদম A1 কোয়ালিটির ডিম নিতে চান, তো অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আপনি A1 কোয়ালিটির ডিম পেয়ে যাবেন। আমরা এখন গরমের সময় 2 দিনের ডিম দিই। আপনি দেখা যাচ্ছে যে আপনি 2000, 3000, 5000, 10,000 আপনি ডিম নিতে চাইছেন আমার কাছ থেকে, তাহলে আমি কি করব, আপনাকে 2 দিনের ডিমটি আমি দেব। এখানে আমার ডিমের কালেকশানটা দেখেন, এখানে 8000 প্লাস ডিমের কালেকশানটা আছে। আপনারা দেখেও বুঝতে পারছেন, এবং আপনারা যদি ভাবেন ভিডিও থেকে আমি গুনে নেব, তো গুনে নিতে পারবেন। প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা পেটি, প্রত্যেকটা ডিম একদম একে একে সাজানো আছে। এবং সব থেকে যেটা আপনারা আমাদের কাছ থেকে প্লাস পয়েন্ট পাবেন সেটা হচ্ছে যে ডিমটা আপনি বাছাই ডিম পাবেন। ধরে রাখেন ডিমটা বেছে দিচ্ছি মানে ধরে রাখেন ওটা বাচ্চাই পেয়ে গেলেন আপনি। আমরা যখন ডিম দিব সেখানে একটা ডিম ফাটাও যাবে না, একটা ডিম বাঁকাও যাবে না, একটা বোচা ডিমও যাবে না, একটা ফুটো ডিমও যাবে না। এই যে দেখুন, এই যে ডিমটা বাছাই হলো, দেখেন এরকম ডিম হয়ে যায় ফার্মে থেকে আসলে। দেখেন এদের অন্তর ফাটা, এটা হয়তো আপনি বুঝতে পারছেন না ক্যামেরায়, কিন্তু আপনি বুঝতে পারছেন না বলেই যে আমি এটা দিয়ে দেবো তা নয়, এটা কিন্তু ভিতরে অন্তর ফাটা আছে, এই ডিমটা আমি বাদই করে দেবো। আপনি একটা আমার কাছে 9 টাকা, 10 টাকা, 8 টাকা, যে কোনো দাম, যখন যে দাম থাকবে সে দামে ডিমটা নেবেন। আপনি যেন পর্যাপ্ত ডিমটা ঠিকঠাক পান, এবং ঠিকঠাক বাচ্চা পান, রেজাল্টটা হাই পান, তাহলে পরবর্তীতে আপনি ডিম আবার আমার কাছ থেকে চাইবেন। আমি যেন ব্যবসাটাকে দীর্ঘায়িত করতে পারি তার জন্য এই প্রক্রিয়া, যাতে কোনো রকমভাবে আপনি খারাপ বা ড্যাম এইসব ডিম যাতে না পান। তার সঙ্গে সঙ্গে বলি, আমাদের নিজের হ্যাচারিতেও ডিম বসাই। যারা বাচ্চা নিতে চাইবেন অবশ্যই A1 কোয়ালিটির বাচ্চাও পেয়ে যাবেন। এই যে ডিম, এইসব ডিমের কালারটা দেখেন কি সুন্দর কালার, মাল্টি কালার, একদম প্রতিটা ডিম সেম কালার। বাচ্চার কালারও হবে খুবই সুন্দর। তাই বলি বন্ধু, যারা নতুন খামারি, যারা পুরনো খামারি, সবারই ক্ষেত্রেই আমি বলছি, আপনারা যদি ভালো প্রোডাক্ট না কিনতে পারেন তাহলে আপনি যতই যাই করেন না কেন আপনি তৈরি করতে পারবেন না। ধরেন আপনি কিনলেন একটা সাদা বা কালো কালারের মুরগি, আপনি ওকে যাই খাওয়ান না কেন কোনো সময়তে লাল আনতে পারবেন না, মাল্টি কালার আনতে পারবেন না। তার জন্যে আপনাকে নিতে হবে কি, যেখানে প্রথম শুরু, যেখানে শুরু যে পাখিগুলা কেমন, কোন মুরগির ডিম আপনি কিনছেন, মুরগিটা কেমন, মুরগিটার সাইজ কেমন, মুরগিটার কালার কেমন, মুরগিটার ভ্যাকসিন করা আছে কি না, ভ্যাকসিন কী কী ভ্যাকসিন করা আছে, এই সমস্ত বিস্তারিত জানার পর আপনি ডিমগুলো কিনবেন। তাহলে দেখবেন আপনি হ্যাচারিতে রেট ভালো পাবেন, মানে প্রোডাকশনটা ভালো পাবেন, এবং এই বাচ্চা যারা কিনবে বাচ্চাগুলো তারা সতেজ পাবে, কোনো রকমভাবে দুর্বল, ক্যালসিয়াম শর্ট কিংবা দেখা যাচ্ছে যে কোনো একটা ছোট্ট রোগে ভুগছে, এই ধরনের কোনো কিছু হবে না। ক্যালসিয়ামবিহীন হয়তো বাচ্চা উঠে গেল, সে বাচ্চাটা বিক্রি হয়ে গেল, আপনি নতুন খামারি কিছু বুঝেন না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এই মুরগিটা বা বাচ্চাটা আপনি সুস্থ করতেই পারছেন না। তখন কি করবেন আপনি? যতই ওষুধ খাওয়ান, যতই ভালো ভালো ডাক্তার দেখান, কিছুতেই কিছু না। কিন্তু তখন কি সমস্যা আসে? সমস্যা একটাই, আপনারা দেখিয়ে দেন কি যে আমার বাচ্চাটা ভালো দেয়নি। অবশ্যই আপনাকে বাচ্চাটা ভালো দেয়নি, কিংবা আপনার অনীহা চলে আসে যে না, এই ব্যবসাটা ভালো না, আমি করব না। আপনি ভালো জিনিস কিনেননি রে ভাই, আপনি ভালো জিনিস কিনেননি তো। ভালো জিনিস কিনেন, ভালো দাম দিয়ে কিনেন, দেখবেন এই জিনিসটা আপনিও করতে পারছেন। তো ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তবে শেষে আমি আর একটা কথা বলে দিই, যারা A1 কোয়ালিটির গেট আপ সম্পূর্ণ ডিম কিনতে চান অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাছাড়া আমার মোবাইল নাম্বার 9734368942, 9734368942, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।